Hey, this is Bidisha, welcome back to my channel Bidisha Life. বিদিশার নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এটা এখন আমি আমার শ্বশুর বাড়িতে। গত তিন মাস ধরে বাড়িতে কিছু কাজ চলছে, ওই টুকটাক ইন্টেরিয়ার ডিজাইন আর কি, পরে শেষ হলে দেখাবো আপনাদেরকে। আমি এই শ্বশুরবাড়ি চলে এসেছি দু মাস হয়ে গেল। মায়ের কাছে ভাড়া বাড়িতে পাঁচ মাসের স্বাদ খেয়েই চলে এসেছিলাম শ্বশুরবাড়ি, কেননা শুরু হয়ে গেছে বাইরে ইতিমধ্যেই শ্রাবণ মেলা। আর এই সময় ট্রেন জার্নি করে ডিউটি যাওয়া আমার পক্ষে খুব কষ্টদায়ক হয়ে পড়েছে, কারণ যারা তারকেশ্বর লাইনে যাতায়াত করেন তারা খুব ভালো জানেন এই সময় ট্রেনে যে কী হারে ভিড় থাকে। আমি তো না হয় এখন প্রেগনেন্ট, সাধারণ মানুষের পক্ষেই এটা ভীষণ কষ্টদায়ক। প্রত্যেক দিনের মতো আজকেও যেতে হবে আমাকে ডিউটি, তাই সকাল সকাল উঠে ঘরদোর গুছিয়ে একটু ব্রেকফাস্ট করে যা খাই আর কি, দুধ ডিম কলা করে বেরিয়ে পড়লাম ডিউটিতে। ডিউটিতে যাওয়ার জন্যই এখন থেকে একটা গাড়ি করে নিয়েছিলাম পুরো টানা ন মাস অবধি, কারণ বাইরে চলছে শ্রাবণ মেলা। প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে নিয়েছি সকালে ড্রাই ফ্রুটস, যেটা গাড়িতে করে যেতে যেতে আমি খাবো। এই যে দেখুন শ্রাবণ মেলায় জলযাত্রীর ঢল। আমার ডান দিকে দেখুন এটা ডাকাতকালী মন্দির। ডাকাতকালী মন্দির ছাড়িয়ে আমরা উঠবো হাই রোডে। অ্যাকচুয়ালি আমি ডিউটি শেষে এটা এখন ফিরতে ফিরতে ভিডিওটা বানাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি কি হারে রাস্তায় ভিড় হয় আর কিভাবে জলযাত্রীরা রাস্তা জুড়ে যায় এই সময়। এই সময় কিন্তু বড় গাড়ি এখান দিয়ে যাতায়াত করতে যায় না, কোনো রকমে বাইক আর সাইকেল অ্যালাউড থাকে, তাও যখন ভিড় বেড়ে যায় সেগুলোও বন্ধ করে দেয়। আমি এখান দিয়ে যাচ্ছি, আমি কারণ হসপিটাল ডিউটি বলে সেটার একটা পাস করে নিয়েছি অথরিটির থেকে, সেই কারণেই আমি অ্যালাউড। মূর্তিটার সামনে লেখা আছে দেখুন হাওড়া শিবপুর, অর্থাৎ এরা শিবপুর থেকে এসেছে। আর এই টিমটা এই এত বড় মূর্তিটা নিয়ে রাস্তা দিয়ে যাওয়ার সময় আমরা এখানে জ্যামে আটকে গিয়েছিলাম। যাই হোক, জ্যাম ছাড়িয়ে এরপর যখন এগোচ্ছি দেখুন রাস্তা দিয়ে এরকম কতজন কত মূর্তি নিয়ে যাচ্ছে। আমি জানি না এই মূর্তিগুলো গিয়ে ওখানে কোথায় রাখে। এমনিতেও তো তারকেশ্বরের মন্দিরের কাছে থই খুঁজে পাওয়া যায় না মানুষ দাঁড়াবার, তার উপর এই মূর্তিগুলো এত খরচা করে এত কষ্ট করে নিয়ে গিয়ে কোথায় রাখে এরা। আমি কোনোদিনও এখনও অবধি তারকেশ্বর যাইনি, বাবার কাছে আমার যে যাওয়া হয়ে ওঠেনি। যাই হোক, এদের যাত্রা শুভ হোক এটাই কামনা করি। আর এই ভিড়ের মধ্যে দিয়ে আমার যাত্রা যে দুষ্কর হয়ে যায় প্রত্যেক দিন, সেটা আপনারা ভালোই বুঝতে পারছেন। এবার ভাবুন ট্রেনের অবস্থা। আমি তো আগের বছরও জার্নি করেছি, তখন তো আর প্রেগনেন্ট ছিলাম না, তো তখন মনে হতো এই সময়টা আমি কোনো রকমে ট্রেনে উঠতে পারলেই আমি লাকি। আর এই সময় প্রেগনেন্সি নিয়ে ট্রেনে যাতায়াত করাটা ভাবুন তো কতটা রিস্কি। এদের বাঁক দিয়ে যদি একবার লেগেও যায়, এনারা তো কোনোদিনও দোষ স্বীকার করবেন না, কারণ এনারা বাঁক নিয়ে যাবেই।
কিন্তু সাবধানে থাকতে হবে সেই আমাদেরকেই। এখন চলছে আমার সাত মাস, কারণ পাঁচ মাসের স্বাদ খেয়েই আমি আগেই বলেছি চলে এসেছি শ্বশুর বাড়ি। তো সাত মাসে এই যে স্বাদটা আমি এখন খাচ্ছি, এটা কিন্তু দিয়েছে আমায় আমার মা, আমার বাপের বাড়ি থেকে। কারণ হিন্দু মতে বাঙালিদের কিছু একটা নিয়ম আছে যে জোড়া স্বাদ দিতে নেই। মা যেহেতু পাঁচ মাসের স্বাদ দিয়ে দিয়েছে এবং ন মাসে আবারও একবার স্বাদ দেবে বড় করে, সেই জন্য তার মাঝখানে একবার স্বাদ না খাওয়ালে সেটা জোড়া স্বাদ হয়ে যাচ্ছে। সেই জন্য সাত মাসের এই স্বাদটা মাই দিচ্ছে। কিন্তু এখন দেউলটি থেকে চন্দননগর আসাটা অনেকটাই দূরত্বের হয়ে যাওয়ার কারণে এবং বাড়িতে সমস্যার জন্য মা আসতে পারেনি, তাই মা সমস্ত কিছু অ্যারেঞ্জ করে এখানে পাঠিয়ে দিয়েছে এবং সেইটুকু পালনই শুধু আমার শাশুড়ি মা এখানে করছেন। ইনি হলেন আমাদের বাড়ির সব থেকে মহামূল্যবান এবং আমার কাছে ভীষণ কিউট একজন মানুষ। ইনি হলেন সৌমর নানা, অর্থাৎ ঠাম্মা। আমরা সবাই নানা বলেই ডাকি। আমাকে আশীর্বাদ করতে এসেছেন সাদে। যাই হোক, সব কিছু মিটে যাওয়ার পর বিকেলবেলা আমরা করলাম আর একটা অনুষ্ঠান পালন। আজকে ছিল মা বাবার অ্যানিভার্সারি। বাড়িতে এই সময় যারা যারা ছিল তাদেরকে নিয়েই ছোট করে একটু কেক কাটা হলো আর কি। বাড়ির কাজ করছেন যেসব দাদারা তারা, আর আমার দুই দাদাও বাড়ি থেকে এসেছিল আজ। ইদানিং আমার খিদেটা এত পরিমাণে বেড়ে গেছে যে ব্রেকফাস্ট আর লাঞ্চের মাঝখানে আবারও খিদে পেয়ে যায়, খুব স্বাভাবিক সেটা। তো সেই কারণে আমি অর্ডার করে নিয়েছিলাম এই গ্লাসটা। এই গ্লাসে আমি নিয়ে যাব ছাতু, যেটা আমি মিড টাইমে খাবো ব্রেকফাস্ট আর লাঞ্চের মাঝখানে, এবং স্টিলের নিয়েছিলাম যে কারণে জিনিসটা ভালো থাকে। সন্ধেবেলা নিচে নেমে দেখি বোন বানিয়েছে ফুচকা। ও ফুচকাটা দেখেই তো জিভে জল চলে এসেছে, স্পেশালি আমার জন্যই ও বানিয়েছে। তো যাই হোক, আজকের এই দিনটা আমরা এইভাবেই হাসি মজা করতে করতে কাটিয়ে দিলাম। তো আমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।